এবার যাচ্ছি সেই আমাদের বিন্দুবাসিনী মন্দির। এই যে পাহাড়ের উপরে এটাও মন্দির। ভিজতে ভিজতে এলাম, একটাও লোক নাই, আমরা মনে হচ্ছে একাই। এত বৃষ্টি। এই গাছ, এই গাছে ঢিল বাঁধতে হয়, খুব জাগ্রত বজরংবলী মন্দির। এইটা হলো পুরো মন্দিরটা। এই হলো রথ কৃষ্ণের, কত সুন্দর লাগছে দেখুন রথটা, অসাধারণ লাগছে। এই হচ্ছে পুরো মন্দিরটা। আজকে তো লোকজন নেই, কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আজকে ভিতরে ঢুকতে দিবে না মনে হয়, সামনে ফুল রেখে দিয়েছে যে যাওয়াটা ঠিক হবে না। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের। জায়গাটা অনেক বড়, কিন্তু বেশিক্ষণ আজকে ভিডিও করা যাবে না, কারণ চার্জ শেষ হয়ে গেছে। সকালে বেরিয়েছি বাড়ি থেকে। এই হচ্ছে বট গাছ। বট গাছটা কত বছরের যে পুরাতন, বিশাল বড় বট গাছটা। এই একটা মন্দির। আর যজ্ঞের যে জায়গাটা, এই যে এইখানে যজ্ঞ হয়, দরজা লাগানো। এই যে অনেক বড়টা জায়গা যজ্ঞের। এবার আমরা যাচ্ছি বজরংবলীকে দেখতে। বিশাল বড় বজরংবলী। এই যে একটা হাতি, এখানে একটা হাতি।
এই যে শিব পার্বতীকে নিয়ে আছে কাঁধে। এই যে এখান থেকে একটু দেখা যাচ্ছে, মানে ওটা কত যে বড় বলবো জানি না, বিশাল বড়। আমরা কিন্তু পাহাড়ের উপরেই আছি, চারি সাইডে পাহাড় আর পাহাড়। কাছাকাছি চলে এসেছি। কতটা বড় দেখো, বিশাল বড়। উঠতে উঠতে হিপিয়ে গেছি আমি, এতটা উঁচা। এটা হচ্ছে আমাদের বজরংবলী, কতটা বড় দেখো। আমরা কত উপরে আছি, কত দেখা যাচ্ছে নিচুটা।